হ্যালো ভিউয়ার্স, তো আমরা আবার একটা আপনাদের সামনে সুন্দর ফার্নিচার নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন একটি খুব সুন্দর টিভি কেবিনেট এবং পাশে আছে ডাইনিং টেবিল এবং সোফা সেট। আমরা একে একে প্রত্যেকটা জিনিস আপনাদের স্পষ্ট দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর একটি মানে TV cabinet plus dining table. দেখুন 4 সিটের একটি খুব সুন্দর একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন আপনারা, এবং ওই পাশে দেখতে পাচ্ছেন আপনারা মানে সোফা সেট। দেখুন ওই যে ডাইনিং টেবিলটা, তো এই সবগুলো কিন্তু বার্মা সেগুনের, মানে দেখে অবশ্যই যারা কাঠ চেনেন তারা বুঝতে পারবেন, অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা হচ্ছে আপনাদের সিলিং দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আপনাদের যদি এরকম সুন্দর কাজ পছন্দ হয়, ভালো লাগে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। দেখুন কত সুন্দর লাগছে এটা, এটা কিন্তু পুরোটাই পালিশ করা, দেখতে পাচ্ছেন। অবশ্যই যারা চেনেন, যারা জানেন কাজ, তারা অবশ্যই বুঝতে পারবেন কত সুন্দর লাগছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি কোনো সানমাইকা না এবং কোনো কাঠের তৈরি না, এটা কিন্তু ফ্লাই। দেখতে কেউ তো বুঝতেই পারবে না এটা কিভাবে তৈরি করা হয়েছে, সবাই মনে করে ওটা সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কাজ, খুব সুন্দরভাবে বানিয়েছি আমরা। আপনাদের যদি ভালো লেগে থাকে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আমরা যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন আপনাদের অবশ্যই ভালো লাগবে। এমন যদি আপনাদেরও জায়গা থেকে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সুন্দরভাবে সাজিয়ে দিয়ে আসবো। কোনটা কোথায় রাখতে হয়, কীভাবে রাখলে ভালো লাগবে, আমরা সব সুন্দরভাবে সাজিয়ে দেবো। এরকম কাজ আমরা পুরো সেটিং ঘুরিয়ে নিয়ে থাকি এবং মানে টোটাল আপনাদের যাতে কোনো রকম লস না হয় সেদিকটা আমাদের খেয়াল থাকবে। অবশ্যই আপনারা 5টা মিস্ত্রিকে যাচাই করে দেখতে পারেন, আমাদের রেট অবশ্যই অনেক কম পাবেন এবং অনেক সুন্দর কাজ পাবেন। আর যেটা বলবো আমরা অবশ্যই সেটা করার চেষ্টা করি, 100-য় 100% এটা পেয়ে যাবেন আপনারা, একদম নিশ্চিন্তায় থাকতে পারেন, এদিকে ঠকবার কোনো জায়গা নেই। তো ঠিক আছে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন।